সমস্ত রাজ্যবাসীকে আহ্বান করব যে আপনারা জানেন এই রাজ্যের ইতিহাস, যে কংগ্রেসীরা আজকে বিরোধী দল সেই সময় থাকতো, নির্বাচন আসলেই তাদের হঠাৎ করে মনে হতো যে না, ত্রিপুরা রাজ্যের পরিবর্তন দরকার। মানুষ পরিবর্তনের পক্ষে ছিল, কিন্তু এই কংগ্রেসীরা সিপিএম এর কাছে বিক্রি হয়ে যেত। তাই দিকে দিকে মানুষ কংগ্রেসকে এবং এই কমিউনিস্টদেরকে প্রত্যাখ্যান করে 2018-তে ভারতীয় জনতা পার্টির সরকার এনেছে এবং 2023-এও পুনরায় ভারতীয় জনতা পার্টির সরকারকে এই ত্রিপুরা রাজ্যে প্রতিষ্ঠা করেছে। এবং সেই প্রতিষ্ঠা লগ্ন থেকে ভারতীয় জনতা পার্টি মানুষের, সমাজের প্রত্যেকটা অংশের মানুষের জন্য কাজ করছে। আর আমি দৃঢ় চিত্তে আপনাদের মাধ্যমে সমস্ত রাজ্যবাসীকে আহ্বান করব যে এই অশুভ আতাত, এই অশুভ যে জোট congress সিপিএম কে তাদের প্রায়শ্চিত্ত করার সুযোগ দিতে হবে, তাদেরকে প্রায়শ্চিত্ত করতে হবে। এই ত্রিপুরা রাজ্যের মানুষের কাছে, সকলের কাছে ক্ষমা চাইতে হবে, তারা কিসের স্বার্থে, কাদের স্বার্থে আজকে এই অশুভ আতাত করেছে। আগামী লোকসভা নির্বাচনে আমাদের পূর্ব এবং পশ্চিম আসনে প্রার্থীদেরকে বিপুল ভোটে জয় করার জন্য আমি আহ্বান রাখছি এবং তখনই তাদের প্রতি, এই congress সিপিএম এর প্রতি তাদের যে অশুভ জোট, তাদের বিরোধিতা তখনই সম্ভব হবে যখন আমরা তাদেরকে জামানত বাজেয়াপ্ত করে আমাদের দুটি আসনে পদ্মফুল ফুটিয়ে মোদিজির হাতকে শক্তিশালী করব।